আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই, আজ আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ। আজকে আসছি আমরা দিনাজপুর জেলা সেতাবগঞ্জ গরুহাটে। আজকে আপনাদেরকে দেখাবো শাহিওয়াল সার। আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, আল্লাহ রাখিছে ভালো।
আজকে কয়টা গরু নিয়ে আসেন ভাই?
ভাই পাঁচটা আনছি।
পাঁচটা নিয়ে আসেন।
হ্যাঁ,
আজকে কি হাটে আসেন আজকে ভাই?
সেতাবগঞ্জ হাট।
সেতাবগঞ্জ হাটে। আজকের বাজার কেমন ভাই?
বাজার খুব কম ভাই। এই গরুটা বিক্রি হয়েছিল এর আগে সত্তর, এই এখন বলতেছে পঞ্চাশ বাউন্ন।
চল্লিশ
খুব ভালো বাচ্চা, সাইবাল বাচ্চা, লাল। হ্যাঁ ষাট ষাট
বলতেছে পঞ্চাশ বাউন্ন।
ষাট বাচ্চা। এই বাচ্চাগুলো খুব চলে ভাই, তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।
তাড়াতাড়ি,
হ্যাঁ, ল্যাং নাম্বার বাচ্চা। বাচ্চা এই যে পাও দেখেন, এই যে লেজ দেখেন, নাভি দেখেন, শিং আছে, সব আছে, যা কিছু লাগে। এই দেখেন শিং, গরু
মানে ওই গরুটার মধ্যে যেটা বৈশিষ্ট্য থাকা সবই আছে।
সব কিছু আছে। এই গরুগুলা পাঁচ ছ মাসের মধ্যে তৈরি হয়ে যাবে, পাঁচ ছ মাস তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয় মাসের ভিতরে তৈরি হয়ে যাবে।
এক একটা মাল বিক্রি হবে এগুলা দুই দুই লাখ, এক লাখ আশি, ছয় সাত মাস করে।
তৈরি হইলে না?
হ্যাঁ, তো তৈরি হলে এই গরুগুলো সাত আট মণ মাংস ধরে, সাত মণ আট মণ যদি পালতে পারে, সাত আট মণ মাংস ধরে।
আচ্ছা আচ্ছা, সাত আট মন। কতগুলা গরু নিয়ে আসছিলেন?
পাঁচটা ভাই আনছি।
পাঁচটা আনছিলেন।
হ্যাঁ, এখন একটা মালও বিক্রি করিনি, বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ, মাল বিক্রি করতে পারেন নাই।
না, সত্তর মাল বলতেছে পাঁচপান্ন, পঞ্চাশ, ষাট ভাঙিবা।
আচ্ছা, পঞ্চাশ।
এই
আচ্ছা আচ্ছা,
সারের মূল্য খুব কম ভাই বর্তমান।
খুব কম না ভাই?
হ্যাঁ, এক মাস পরে, এক দুই মাস পরে বাজার আবার গরম হয়ে যাবে।
বাজার আবার গরম হয়ে যাবে।
হ্যাঁ, এক দুই মাস পরে।
আচ্ছা আচ্ছা, চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আজকে বাজার কেমন চাচা?
বাজার নরম বেটা, খুবই নরম, বেচা কিনা ওরকম নাই।
খুব নরম, বেচা কিনা নাই। আর
আমার সিজন তো একটু কাস্টমারের ভাব কম আর কি।
এটার বয়স কি চাচা গরুর?
বয়স আগর, এই আট আট থেকে নয় মাস, নয় মাস।
আগর আট থেকে নয় মাস। কি জাত গরু এটা?
এটা সাইবাল hybrid, hybrid.
Sahiwal, Hybrid Sahiwal.
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত বলতেছে চাচা?
দাম পাঁচপান্ন চুয়ান্ন।
পাঁচপান্ন চুয়ান্ন, এর বেশি বলে না।
জি না বলে না। এই গরু তো ষাট পঁয়ষট্টি বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ষাট পঁয়ষট্টি বিক্রি হয়েছে।
জি,
আচ্ছা, গরু কোথা থেকে সংগ্রহ করেন চাচা?
আমরা হাটে থেকে সংগ্রহ করি।
হাট থেকে সংগ্রহ করেন। আচ্ছা আচ্ছা, আপনারা নিজেই শুনলেন, আসলেই আগের তুলনায় ষাঁড় গরুর দাম অনেক কম। আর হঠাৎ করে বাজার নেমে যাওয়ার কারণে ব্যবসায়ীরা হিমশিম খাচ্ছে। আর আমরা আরও জানার চেষ্টা করব যে এত দাম কমার কারণ কি। আচ্ছা শরীফুল ভাই,
হ্যাঁ ভাই বলেন। এখন ভাই শীতকাল, ধান কাটা মারা চলতেছে, মানুষ হাট বাজারে নাই, সবাই মাঠে, এই জন্য বাজারটা একটু কম,
আচ্ছা আচ্ছা, ধান হাট বাজারে নাই। আচ্ছা আচ্ছা, মানে গরু আছে ভাই, গরু কেনার লোক নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই ভাই, না ভালো করে কাস্টমার নেই।
আচ্ছা, আর এই গরুর বয়স ভাই?
এই সারের বয়স ভাই আগর পাঁচ ছয় মাস বয়স হবে, এখনো দাঁতে নেই।
এটা হচ্ছে আগর পাঁচ ছয় মাস বয়স।
এই যে দাঁত, এই যে দাঁত দেখেন, এই যে দাঁত, একবারে আগর, এই যে দাঁত একবারে আগর।
আচ্ছা
এই ভাই আমার গরুটার দাম বলতেছে বাউন্ন হাজার।
এই ভাই, আচ্ছা আচ্ছা, বাউন্ন,
হ্যাঁ এই ভাই, বাউন্ন বাউন্ন। এই ভাইয়ের কাছে আমি দাম চাইছি ছাপান্ন হাজার লাস্ট। হ্যাঁ ছাপান্ন, পাঁচপান্ন হলে দিয়ে দিব।
ছাপান্ন হাজার শুধু দেওয়ার জন্যই বলছেন।
হ্যাঁ দেওয়ার জন্য একবার পাঁচপান্ন হলে গোটা দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা,
না।
আগর সার। তো চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগেছে বাবা।
ভালো আছেন চাচা? চাচা আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু তো নিয়ে আছে সাতটা,
ষাটটা। আচ্ছা, এ যাবত কয়টা বিক্রি করলেন চাচা?
তিনটা গেছে।
তিনটা গেছে। আচ্ছা, কত দামে বিক্রি করছেন চাচা এগুলা?
ওগুলো তো আমার ষাটের নিচে তো বাচ্চা নাই,
ষাটের নিচে বাচ্চা নাই। আচ্ছা আচ্ছা, বাচ্চা হলে এক নম্বর সাইবাল।
বাচ্চা ভালো এক নম্বর সাহিবাল।
এটা বয়স চাচা?
বয়স এখনো এক বছর পার হয় না, ধরেন নয় মাস, সাড়ে নয় মাস বা বছর কাছাকাছি আর কি।
নয় মাস, সাড়ে নয় মাস, বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা চাচা বাজার কেমন আগের তুলনায়?
বাজার আগের তুলনায় একটু কম,
কম। আচ্ছা আচ্ছা,
একটু কম। না তো এগুলা বাচ্চা বিক্রি হয়েছে তিরিশ পঁয়ত্রিশ জোড়া।
তিরিশ পঁয়ত্রিশ জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বাজার অনেক অনেক কম। আবার বাজার আসবে আর কি, দেরি আছে।
দেরি আছে।
হ্যাঁ দেরি আছে, আবার বাজার। এগুলো হাত পা তো মোটা খুব।
চাচা হঠাৎ বাজার এত কম হওয়ার কারণ?
ওরা এখন মানুষ কাম কাজে তো একটু ব্যস্ত,
কাজ কামে ব্যস্ত।
কাম কাজে ব্যস্ত, এখন আলু চাষ করিবে, ধান কাটাকাটি করিবে, এই কারণে আবার বাজার ধীরে ধীরে মানে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে আবার আর সাবেক আগের মতো উঠে যাবে।
হ্যাঁ সবে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, চাচা আজকে মনে করেন যে আপনার ওই যে বাইরের পার্টির আমদানি কেমন আজকে?
বাইরে পার্টি একটু নাই, না খুব কম, খুব কম, ওই গ্রামের পার্টি আছে।
নাই, খুব কম গ্রামের পার্টি। তো চাচা ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার একটু নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one double seven three four zero three zero one six.
Zero one double seven three four zero three zero one six,
হ্যাঁ, এই নাম্বারে যদি যোগাযোগ করে তা আমাকে যখন তখন পাবে, চব্বিশ ঘন্টার মধ্যে আমার মোবাইল খোলা।
মানে চব্বিশ ঘন্টায় আপনাকে পাবে না? আচ্ছা আচ্ছা।
এই হাট বাজার কোনো সমস্যা নেই, যে কেউ ভাই যদি আসে।
সুপ্রিয় খামারি ভাই, আপনারা আমার এই সেই শরীফুল ভাইয়ের কাছ থেকে শুনলেন বর্তমান যে গরুর বাজার খুবই খারাপ। আর খামারি ভাই, আপনারা যারা এখনো খামার দিবেন ভাবতেছেন, নতুন খামারি ভাইরা, আপনারা অবশ্যই নির্দ্বিধায় আপনারা আমার শরীফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। একেবারে চিপস রেটে উনি ষাঁড় গরু সংগ্রহ করে দিবে। আর আমার এই চ্যানেলের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।